বাবারে খুশি করলে খুশি হয় কে? আমরা কি করে জানেন? যেইগুলা নিজের ছেলে মেয়ে খাইতে পারে না, এইগুলারে নিজের মা বাপরে খাওয়াই। আর নিজের যদি শ্বশুর শাশুড়ি আসে বেড়াইতে, বাজারের ভালো মাংস ভালো ফুলাও এইগুলাই না হহুর হরিরে খাওয়াই। কথা কোন ঠিক কিনা? নিজের মা বাবা ঘরে বয়ে বয়ে কান্দে, আহ আজকে সন্তানের ঘরে বালা বুড়া রান্দা হইতেছে। যখন বাড়ি বলি আপনি যারা বিয়া করে আনছেন, হের মা বাপ যখন জাগা বিকাল বেলা করায়া ডেকটা ফুচাই না একটা বাড়ি দিয়ে নেন গো আম্মা, আম্মা গো নেন, কইলে ডাক্তার আইনে গেছে গে বুড়ির কথা কয় না আসেনি এমন পুত্রবধূ? হ্যাঁ আছে, অভাব নাই। পরের দিন সকালে ফ্রিজটা খুললা ফুচ্চা ফাইচা আইনাছেন, আম্মা আম্মা গো আম্মা, কি মায়ের একটা ডাক দে। ও মা গো মা, কইতে যে ডাকতে বিশ্রে আনে। ছেলে যখন বিদেশ থেকে টাকা পাঠায় শোনে না, অভাব হলে এবিডির অভাব দেখে কে সবার কাছে ডেকে ডেকে গো আ কয়েন না আপনার ফুতে কয় মাস ধরে বেতনের তো ফানা, হরি কয় এতদিন যে বেতন পাইছে একদিনও তো শোনাইল না। কথা কই না দি। আমার ভাইয়েরা, নিজের ভালোটা মা বাবারা শোনাও না, এই জন্য বুড়া বয়সে তোমার ছেলেও তোমার কথা শুনবে না। কথা কোন ঠিক কিনা? তুমি তো মারে রাখছিলে পুরান ঘর, আব্বার বানানো ঘর, তোমার নিয়ে রাখবো বৃদ্ধাশ্রম। হ্যাঁ কথা কোন ঠিক কিনা? এই জন্য মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? আজকে যে সমস্ত আমার মা বোনেরা যারা এখনো পর্যন্ত মা হয়েছেন না, সংসার করতেছেন, একটার মা হয়েছেন, দুইটার মা হয়েছেন, আমি আপনার পেটের সন্তানের মতন আম্মা, কথাগুলো একটু শুনেন। বোন গো, আমরা কোরআন হাদিস দিয়ে বয়ান করে আপনাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য না, মার যেরকম আম্মা ডাইকা মাকে মাকে খুশি করার জন্য মন থেকে কিছু খেদমত করেন, নিজের শ্বশুর শাশুড়িকেও একটু আম্মা বইলা এ কমলার মৌসুমে ব্যাংকের থেকে ওই মার সন্তান সৌদির থেকে টাকা পাঠাইছে, কুয়েত থেকে টাকা পাঠাইছে, আপনি যখন ব্যাংকের থেকে টাকা নিয়ে আসবেন, এক কেজি আনার আইন না, এক কেজি মালটা আইন না, ও বৃদ্ধা মাটার ঘরে ঢোকাই দিয়ে কোয়েন যে আম্মা একটু আপনার ফোলার জন্য দোয়া করেন, আল্লাহ সন্তানটারে এ আপনার স্বামীটারে বিদেশ ভালো রাখবো, আপনার স্বামীর কামাই বরকত হইব, হুজুরের দোয়া মুরগা দেয়া খাওয়ায়া, গোশত দেয়া খাওয়ায়া, কয়তর দেয়া খাওয়ায়া যে দুর্না উপকার হইব, মার দোয়া তার চেয়ে হাজার কোটি কোটি উপকার হইব। কথা বলেন ঠিক কিনা?
আমরা হলাম ব্যাককল, আমরার মতন ব্যাককল আর মানুষ নেই। মা ঘর আছে, বাপ ঘর আছে, এরা না ভালো মন্দ খাওয়ায় না, হুজুর দাওয়াত দেন না, পঞ্চাশ টাকা ধার করে না দোয়ালো। কথা কোন ঠিক কিনা? আগে নিজের মা বাপরে খাওয়াও, আগে নিজের মা বাবার কাছ থেকে দোয়া নাও, হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল হবে। তোমার ফসলের মাঠে বরকত হয় না, আব্বারে এক হাজার টাকার হাতিয়া দিয়া বলবা, আব্বা যান বাজার থেকে কিছু ভালো মন্দ আইন না খান, যেটা আপনার মন চায়, আব্বা একটু দোয়া করেন, এবার ব্যবসাটা বেশি ভালো না, ইনশাল্লাহ আগামী মাস থেকে ব্যবসায় বরকত দিবেন কে? বলেন না কে? নিজের মারে খাওয়াও না, শ্বশুর শাশুড়িরে খাওয়াও, তবে খাওয়াও উভয়কেই খাওয়াও, তবে মা বাবাকে প্রাধান্য দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? মা বাবার খেদমত করবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন না ইনশাআল্লাহ। কেটা কেটা করতেন না দেখি, সবাই করবেন, সবাই করবেন আলহামদুলিল্লাহ। করেন আর না করেন, একটু যে আমারও খুশি করছেন, আল্লাহ কিন্তু তাকাই রয়েছে। আপনাদের এই আপনাদের এই ওয়াদা আল্লাহ দেখছে, ফেরেশতারা রেকর্ড করছে। চাইেন মা বাবার সাথে বেয়াদবি করেন না। মা বাপদেরকে একটা মেসেজ দেওয়া যায়, যারা শাশুড়ি আছেন পুত্র বধূর সাথে সিসি ক্যামেরার মতো লাগিয়ে থাকেন না। কথা কয় না দেখি। আমাদের মা চাষিরা বয়স হয়েছে তো, এবারে সারাদিন পুত্রবধূ কি করে না করে সব চুরি খাদি সব ধরে ধরে খেলে ফুলার কাছে বদনাম করে। একটা ঘরটার ভিতরে অশান্তির আগুন, মনে হয় যে দুনিয়াতে একটা জাহান্নাম বানায় থিয়া রাখে। কথা কয় না দি? ছোট ছোট জিনিস, তরকারি কি লেগা না লবণ না, বেটা এই মুরব্বী মানুষ তো কইছে যে আমি গোড়া মাছ খাইতে পারি না, একটু বাজার থেকে ফাঙ্গাসটা যেহেতু কাটা গোটা কম, এটাই না রান্ধো। পুত্র বোধ হয়েছে জোয়ান, হ্যাঁ মনে করছে নতুন পানির মাছ মজা তো একটু ভালোই হইব। আজকে সারাদিন ফাঙ্গাস না রান্ধা মনে করেন যে আজকে কিছু বৈশা এই যে এই গোড়া কাটা মাছ রাঁধছে, এবারে দুপুরবেলা ভাত খাইতো না, ফুলান্দা বেরিয়েছে। কথা কন না? এই তো লাগলো রাশিয়া ইউক্রেনের মতন যুদ্ধ। শ্বশুর বেটা ঘর থেকে দুপুর বেলা খায়া শ্বাসটুলো বয়ে বেয়া রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, কিন্তু এই ছোট্ট দেশটার ধরছে রাশিয়া। এ এমনি যদি ইউক্রেনে যদি রাশিয়ার গুল্লি মারতো, এমনি যদি রাশিয়া ইউক্রেনকে বোম মারতো, আর ইউক্রেন যদি রাশিয়ার এমনি হামলা করতো, তো তাড়াতাড়ি যুদ্ধটা শেষ হয়ে যেত। আর একজন আয়া কয়, তুমি শ্বাসটুলো বয়ে বিয়া ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কেমনে হইতো না হইতো গবেষণা করো, তোমার ঘরে যুদ্ধ বন্ধ করে কেটা?
কথা কোন ঠিক না? আরো যেরকম আসেনি আব্বাজানরা, বউটা যখন একটু কথা কইব ডাক দিবেন, বৌমা মা গো, আমরা কিন্তু তোমার মতো জোয়ান আসলাম, একটু রাগটা কম দেখাও। নিজের স্ত্রী আছে, মহিলা বৃদ্ধ মানুষ, ওনারা বলবেন হেরা ফুরিফান মানুষ, এদের সাথে কি দরকার আছে ঝগড়া ফাসাদ করার? কথা কন, এইভাবে যদি শ্বশুরের বিচার করতো ইনসাফের সাথে, ঘরে যুদ্ধ শুরু হইতো না শেষ হইতো? বেটাকে দেখছি দেখছি আয়ক শামসু কমল হইতো কুবাইতো, শামসু আয়ালক বাহাতে, এরপর দরবারটা লাগামো। কথা কোন ঠিক নেই? এই তো লাগছে, ছেলেটা ডাহাতে আইছে এক মাস পরে আইছে বড়ই, আব্বাকে হুন্না যাস যা করছে কিয়ামত। কথা কোন ঠিক কিনা? অথচ সামান্য একটা বিষয়, এইগুলা যদি আপনারা না ছাড়তে পারেন, আল্লাহর কসম নিজের দাম্পত্য জীবন, সাংসারিক জীবন, সামাজিক জীবনে সুখ আসবে না। একে অপরের প্রতি দয়া দেখাইতে হবে, একে অপরকে ক্ষমা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা অনেকে কষ্ট হইতে পারে, কিন্তু বাস্তব কথাগুলো আমি বইলা গেলাম। কথা কোন ঠিক কিনা? আমাদের মা চাষিরা অনেকে আসছেন, আলহামদুলিল্লাহ, ওনারা অবশ্যই ভালো মানুষ। আল্লাহ তাআলা আনহু বলেন, রাসূল আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের ইবাদত কোনটা? জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহর রাসূলকে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আল্লাহর কাছে পছন্দের ইবাদত কোনটা? রাসূল বলেন, ক্বালা সুম্মা বিররুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত করা। এরপরে সাহাবী বলেন, কুলতু সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে আল্লাহর কাছে ইবাদত কোনটা পছন্দের, আল্লাহর কাছে ভালোবাসা, আল্লাহর কাছে পছন্দের? আল্লাহর রাসূল বলেন, ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ। আমার ভাইয়েরা, এক নম্বরে আল্লাহর কাছে পছন্দের ইবাদত হলো অক্ত মতে সময় মতে নামাজ আদায় করা। দুই নম্বর হলো মা বাবার খেদমত করা। তিন নম্বর হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। জোরে কর সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহর কাছে পছন্দের ইবাদত কোনটা? জোরে বলেন না, সময় মতে। আরো জোরে বলেন না, সময় মতে। দুই নাম্বার আল্লাহর কাছে পছন্দের ইবাদত কোনটা? মা বাবার খেদমত করা। তিন নাম্বার আল্লাহর রাস্তায় পছন্দের ইবাদত কোনটা? জিহাদ করা। জিহাদ তো এখন ইহু এই যে আমাদের ইসরায়েল আর ফিলিস্তিনের মুসলমানকে যেই আক্রমণ করা হচ্ছে, ও মুসলমান, বাংলাদেশে থেকে মুসলিম দেশে বসবাস করি, কিসের ইসরায়েল কিসের ফিলিস্তিন নিয়ে আমরা গবেষণা করি, চিন্তা করি। আমার এই স্বাধীন ভূমধ্য মাটি, এই দেশের মুসলমানদের উপরও গভীর থেকে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। শিক্ষা নীতির মানদণ্ড ভেঙে দেওয়ার জন্য মুসলমানের সন্তানকে আজ ব্যঙ্গের শিক্ষা দেওয়া হচ্ছে, সাইকেল চালানোর শিক্ষা দেওয়া হচ্ছে, নাস্তিক বানানোর জন্য গভীর থেকে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। আল্লাহর কসম, এই দেশের মুসলমানদের ঈমান, আমল, ধর্মীয় শিক্ষা নিয়ে যদি পাইতারা করা হয়, নির্বাচনের পরে ওলামায়ে কেরামদের নেতৃত্বে ঢাকার রাজধানীতে আবারও আন্দোলনের দাবানল জ্বালানো হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, সাবিলুনা সাবিলুনা, হাতিয়ার।
আমার ভাইয়েরা, আমরা মুসলমান, আমাদের কাছে পছন্দের ইবাদত হলো ঈমান। আমরা মুসলমান, আমাদের কাছে সবচাইতে দামি হলো ঈমান। মুসলমানের সম্পদ চলে যাইতে পারে, সন্তান শহীদ হইতে পারে, স্ত্রী বিধবা হইতে পারে, তথাপি মুসলমান কোন বাতিল শক্তির কাছে মাথা নত করতে পারে না। ইসলামে আঘাত আসলে, আমার ভাইয়েরা, নবীর ইজ্জতের উপর আঘাত আসলে, ধর্মের উপর আঘাত আসলে, মাহফিলে বাধা আসলে, মসজিদ মাদ্রাসা বন্ধ করার ষড়যন্ত্র করা হলে এই দেশের টুপিওয়ালা যে সিদ্ধান্ত গ্রহণ করে, আমরা তাদের সাথে ঐক্যমত হয়ে একসাথে জিহাদ করতে প্রস্তুত আছি কিনা আল্লাহকে দেখাও। আল্লাহ কবুল করে, বলে আমিন। নামাজ যথা সময় আদায় করা, দুই নম্বর হলো মা বাবার খেদমত করা, তিন নম্বর হলো জিহাদ জমিনে প্রতিষ্ঠিত করা, জিহাদের প্রতি ঈমান রাখা, জিহাদের প্রয়োজন হলে জিহাদ করা, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায় তারা জান্নাতি, তারা বিনা হিসাবে বেহেশতে যায়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলে আমিন। মহাব্বতের সাথে আমরা সকলে আবারও বলে আমিন। আজকের মাহফিল আল্লাহ তাআলা যেন কবুল করেন। আমার কলিজার টুকরা প্রিয় বিল্লাল ভাই এবং মিলন ভাই, জামাল ভাই, কামাল ভাই, ফরিদ মিয়া ভাই, ওহিদ মিয়া ভাই, ওনাদের সানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সকলে দিলটা নরম করেন। ডান দিকে জান্নাত, বাম দিকে জাহান্নাম, পিছনে আজরাইল, সামনে কুদরতের মালিক আল্লাহ। নিজেদের নফসটাকে পুলসিরাতের পোলের মধ্যে দাঁড় করায়া জিন্দেগির গুনার কথা স্মরণ করে দুইটা ফোঁটা চোখের পানি ছাড়িয়া ডাক দেন, ইয়া আল্লাহ, খালি হাতে আসিয়াছি মাওলা দরবারে তোমার, গুনাহ ছাড়া কোনো কিছু নাই যে আমার। আয় আল্লাহ, আপনি আমাদের হাত গুনাহ কবুল মঞ্জুর করিয়া নেন, জিন্দেগীর গুনাহগুলো মাফ করিয়া দেন আল্লাহ। দেখেন না কার মা নাই, কার আব্বা নাই, আমাদের আব্বা আম্মার কবর গুলা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। বড় বড় গুনায় ডোবা আল্লাহ নাকি হইতে দূর, মনে ভরা পূর্ণ আশা তুমি যে গফুর। কুকুরে দেখিলে মোরে আল্লাহ শরম লাগে তার, বড় কুকুর গুনাহ করে নসি আমি গুনাহগার। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকায়া আয় আল্লাহ আজকের এই বরকতি মজলিসের দিকে তাকায় দেখো না কোন বান্দার হাত তোমার কাছে বড় মায়া লাগতেছে রে মাওলা। ওই হাতের উসিলায় আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলি মাফ করিয়া দাও আল্লাহ। আমাদের যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, অনেকে জোড়ার ভাই হারাইছে, অনেকে আদরের বোন নিজের হাতে কবরে শোয়া দিছে রে আল্লাহ। ওরে দয়াল মালিক, আয় আল্লাহ আজকে বিটিগাঁও পশ্চিম পাড়া বিল্লাল মিয়ার বাড়ির মধ্যে তাকায় দেখো না, আয় আল্লাহ জামাল ভাইয়ের আব্বা আম্মা সহ আর কোন কোন বান্দার মা বাবা দুনিয়ায় নেই রে আল্লাহ। আমার দিল বলতেছে আজকের মাহফিলে তোমার এমন কিছু এতিম বান্দা বসে আছে যে কিনা নিজের হাতে নিজের আব্বার জীবনের শেষ গোসল গরম পানি দিয়া মরে মরে দিছে, নিজের বাঁশের জারের বাঁশ নিজের হাতে কাইটা আব্বার কবরে বিছাইছে রে আল্লাহ। কে জানে নিজের কামার টাকা দিয়া মার কাপড়ের কাপড় কিনা মার পরায়া জীবনের শেষ সাজা মার সাজায়া বিদায় দিছে রে আল্লাহ। ওই মা বাবার কবরে তুমি জাহান্নামের আগুন দিও না রে আল্লাহ। আমরা বাড়িতে খাটের মধ্যে ঘুমাবো, দামি কম্বল আর লেপ দিয়া রে আল্লাহ। জানি না পুকুর পাড়ে না মাটির ঘরে কেমনে জানে ঠান্ডার ভিতরে ঘুমায় রে আল্লাহ। ওই মা বাবার কবরে তুমি জাহান্নামের আগুন দিও না আল্লাহ। আমাদের প্রত্যেকের মা বাবার কবরে তুমি জান্নাতি বিছানা বিছায়া দাও, মা বাবার গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আমাদের সন্তানদেরকে ওলি বানায়া দাও, আমাদের স্ত্রীদেরকে নেককার বানায়া দাও আল্লাহ, নামাজি বানায়া দাও, রাবিয়া বসরির মতন বুজুর্গ বানায়া দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের পিছনে এমন নেককার সন্তান তুমি রাখিও, যে সন্তান আমি বাবার জন্য মার জন্য কাঁদবে আর পড়বে। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আপনি আমাদের মা বাবার গুনাহগুলি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা যাদের অসুস্থ বৃদ্ধ, আল্লাহ সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আমার আব্বা আম্মা অসুস্থ বৃদ্ধ মানুষ, তাদেরকে আপনি সুস্থতার সাথে নেক হায়াত দান করেন আল্লাহ। হেদায়েতি জিন্দেগি আমাদের সবাইকে দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের শ্বশুর শাশুড়ি যাদের বেঁচে আছে আল্লাহ, সকলের হায়াতে বরকত দান করেন আল্লাহ। না থাকলে তাদের কবর গুলা জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আলামিন। আমাদের সন্তান গুলারে তুমি গাঁজাখোর বানায়ো না, মদুদি বানায়ো না, সুদখোর বানায়ো না, ঘুষখোর বানায়ো না। আল্লাহ তাদেরকে তুমি আয় আল্লাহ নেককার বান্দা হিসাবে কবুল করিয়া নাও রব্বুল আলামিন। আজকের এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এই মাহফিলকে জামাল ভাইয়েরা, জামাল ভাইয়ের আরো যত ভাইয়েরা নিজের পকেটের টাকা খরচ কইরা মা বাবার জন্য দোয়ার আয়োজন করছে, ওয়াজের আয়োজন করছে, আল্লাহ এর বিনিময়ে দুনিয়া আখিরাতের শান্তি নসিব করিয়া দাও।
আল্লাহ তাদেরকে নামাজি বানায় দাও, হারাম থেকে বাঁচায় রাখিও আল্লাহ। আয় আল্লাহ, গুনার প্রতি ঘৃণা জমায়া দাও, নেকের প্রতি ঝুঁকায়া দাও। এ বাড়ির মধ্যে আল্লাহ আপনার খাস রহমত বর্ষণ করেন আল্লাহ। ওনাদের মনের নেক মাকাসাদ গুলো কবুল মঞ্জুর করিয়া নেন, ব্যবসা বাণিজ্য বরকত দান করেন। ওনাদের ছেলে মেয়ে যে যেখানে আছে আল্লাহ সবাইকে সহি সালামত রাখিয়েন আল্লাহ। দুনিয়ার শান্তি আখিরাতের শান্তি নসিব করিয়েন আল্লাহ। ওনারা যেমনি ভাবে নিজেদের মা বাবার জন্য দোয়ার আয়োজন করছে আল্লাহ, ওনার সন্তানেরা ওনাদের আওলাদেরা যেন আল্লাহ এই আয়োজন আর এই দোয়ার ইন্তজাম যেন তারা ধরে রাখতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। আজকের মাহফিলে যে মুরব্বীরা আসছে বসছে আল্লাহ সবাইকে মাফ করিয়া দেন। যুবকরা যারা হাত উঠাইছে আল্লাহ এদেরকে আপনি কবুল করিয়া নেন, ইসলামের খাদেম বানায়া দেন আল্লাহ। মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। পর্দার আড়ালের মা বোনেরা হাত উঠাইছে আল্লাহ তাদের দোয়া কবুল করিয়া নেন। অনেকের স্বামী নাই, অনেকের বিবি নাই, আল্লাহ উভয়কে জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। যারা অসুস্থ সবাইকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। শাফায়ে আজলা করলে কামেল নসিব করিয়া দেন আল্লাহ। হেদায়েত কোরআন সুন্নতে আমল জিন্দেগি দান করেন আল্লাহ। নবীর প্রেম সুন্নতের প্রেম অন্তরে ঢুকায় দেন আল্লাহ। গোটা জাহানের জন্য ইসলামের খেদমত কবুল করেন আল্লাহ। কণ্ঠের মধ্যে মাধুর্যতা রুহানিয়াত বাড়ায় দেন আল্লাহ। বাতিলের মোকাবেলায় বলিষ্ঠ কণ্ঠ দান করেন আল্লাহ। ইজ্জত বাড়ায় দেন, দুশমন কমায় দেন আল্লাহ। চলার পথে নিরাপদের ব্যবস্থা করে দেন আল্লাহ। রব্বুল আলামিন জীবনে একবার নয় বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আজকের মাহফিলের সভাপতি আল্লাহ অসুস্থতার কারণে আসতে পারে নাই, হযরত মাওলানা শফি উদ্দিন ফার্সি কবিকে আপনি আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দান করেন, তার হায়াত বাড়ায় দেন আল্লাহ। এলাকার আলেম ওলামা ইমাম মুয়াজ্জিন যারা আসছে সকলের দোয়া কবুল করিয়া নেন আল্লাহ। কারা নির্যাতিত আলেমদের মুক্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। কারা নির্যাতিত আলেমদের মুক্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। জামাল ভাইয়ের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করিয়া দাও আল্লাহ। জামাল ভাইয়ের আব্বা আম্মার কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। জানি না এই অবস্থার মধ্যে আল্লাহ এই মুহূর্তে তাদের কবরে কি হালাত, দুনিয়ার কোন ভুল আয় আল্লাহ বেয়াদবের কারণে যদি জাহান্নামের ব্যবস্থা হয়, এই মুহূর্তে তুমি মাফ করিয়া দাও। এই মুহূর্তে তাদের কবরগুলা জান্নাতে বাগান বানায় দাও। আল্লাহ তাদের কপাল বড় ভালো, ছয়টা ভাই মিলা মা বাবার জন্য দোয়ার আয়োজন করছে। আল্লাহ মা বাবার রুহানি দোয়া তাদের জন্য কবুল করিয়া নাও। আব্বা আম্মার রুহের দোয়া তাদের জন্য কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সকলের জাহিরে বাতিনে গুনাহ মাফ করিয়া দাও। বেশি বেশি করে তোমার গোলামি করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ মা বাবার দোয়ার বদলতে বিলাল ভাই, জামাল ভাই, ওনাদের ছয় ভাইকে হজ্জে বাইতুল্লাহ কাবার মেহমান হওয়ার তৌফিক দান করো আল্লাহ। হজ্জে মাবরুর কবুল হজ করার তৌফিক দান করো। আমাদের সবাইকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ যাদের সমর্থন নাই ঘুমের ঘরে তুমি পয়গম্বরের চেহারা আনোয়ার দেখাই দিও আল্লাহ। আয় আল্লাহ, আনন্দের জন্য আমার মা বোনেরা কষ্ট করে রান্না বাড়ি করছে আল্লাহ। সারাদিন অনেক পেরেশান ছিল জামাল ভাইয়ের স্ত্রী সহ আল্লাহ, ওনাদের ভাইয়ের বউ যারা আছে আল্লাহ, মেহমানদারি অনেক পেরেশানি আল্লাহ। দুনিয়ার আগুনে পইরা যারা আলেমদের রান্না রাঁধছে তাদের জন্য তুমি জাহান্নামের আগুন হারাম করে দিও আল্লাহ। তাদেরকে সুস্থতার জিন্দেগি দান করে আল্লাহ। জামাল ভাইয়ের স্ত্রী অসুস্থ, পায়ে ব্যথা পাইছে আল্লাহ, সুস্থতার পরিপূর্ণ নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আলেমদেরকে যারা মহাব্বত করে তুমি তাদেরকে মহাব্বত করে আল্লাহ। আখির তামান্না, যেদিন মালাকুল মউত আমাদের সামনে হাজির হয়ে যাবে, হাজার লক্ষ টাকার খাতে নামায়া যেদিন উদ্দেশ্য করে শুয়াই দিবে আল্লাহ, সন্তানরা পাশে বসে বসে কান্নাকাটি করবে। ডাক্তার বলবে, সন্তান তোর বাবার শিরার মধ্যে কোনো ইনজেকশন চলবে না, প্রেসক্রিপশনের কোনো ঔষধ কোনো কাজে আসবে না রে মালিক। সন্তানরা বসে বসে কান্না করবে, স্ত্রী মাথার মধ্যে হাত বলে বলবে, স্বামী গো, জীবনে একই বিছনায় কতটা বছর ঘুমাইলা, কত সুখের কথা দুঃখের কথা বলছিল গো স্বামী, আজকে কেন চোখের কিনারা দিয়া কাঁদো? আল্লাহ কিছু বলতে চাইলে বলার ক্ষমতা থাকবে না রে মালিক। ওই সময় আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখার পর কলিজার পানি শুকাই যাবে। আল্লাহ, সন্তান বাবা মার কষ্ট দেখে ছোট্ট চামচ দিয়া মুখে পানি দিবি, একটা ফোঁটা পানি পান করার ক্ষমতা থাকবে না রে আল্লাহ। সকলে একটু মহাব্বত করিয়া ডাকবেন না আল্লাহ। সকলে একটু রাত্রের গভীরে মায়া লাগা ডাক দাও না ইয়া আল্লাহ। আল্লাহ তাকায় দেখো না কোন বান্দার চোখ দিয়ে পানি ছেড়ে দিছে রে আল্লাহ। ওই কান্নাওয়ালা বান্দার উসিলা আজকের মাহফিল কবুল করিয়া নাও। আমাদের সবাইকে কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। আল্লাহ ওই কঠিন মুহূর্তে, কঠিন সময় শয়তান আমাদের ঈমান হরণ করার জন্য চক্রান্তের জাল পাতবে আল্লাহ। ওই মুহূর্তে আপনার বরকতি নবীর চেহারায় আনোয়ার টুকু দেখায়া আমাদের সকলের জবানে আর কোন জারি করে দিয়েন জান্নাতের বাণী লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
Alauddin I M C মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।